আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 7 জুন শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, মিলছে না চাল ডাল, কালীনগরে কান্নায় ভেঙ্গে হিমন্তকে নালিশ বানবাসী মহিলার। ব্যাংক অ্যাকাউন্ট প্রস্তুত রাখুন, বন্যার্তদের বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এখনও জলমগ্ন হাইলাকান্দির 126টি গ্রাম। 3 আগস্ট এক পর্বেই নিট পিজি পরীক্ষা, সম্মতি সুপ্রিম কোর্টের। এবার যুদ্ধ হবে, মন্ত্রেই বিরোধী জোট গঠনের ইঙ্গিত গৌরবের। বিটিআর ভোট, পঞ্চায়েতের ফল, বন্যা নিয়ে আলোচনা। এবং সর্বশেষ খবরটি হল, 20-25 লক্ষে জেডপিসি, 5 থেকে 10 লক্ষে বিক্রি এপি টিকিট। কংগ্রেসের তদন্ত রিপোর্টে বিস্ফোরক তথ্য। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রতি বছর বন্যার কবলে পড়ি, কোনোদিনই মিলে না সুযোগ সুবিধা, এবারও মিলছে না ত্রাণ সামগ্রী। কান্নায় ভেঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে নালিশ জানালেন কালীনগরের বানবাসী এক মহিলা। 72 ঘন্টার ব্যবধানে শুক্রবার ফের বরাক উপত্যকার বন্যা পরিস্থিতির খবর নিতে আসেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সকালে মুখ্যমন্ত্রী শিলচর বিমানবন্দর থেকে সোজা চলে আসেন পাঁচগ্রাম টাউন হাই স্কুল ও কালীনগর আশ্রয় শিবিরে। সেখানে কথা বলেন বানবাসীর সঙ্গে। আশ্রয় শিবিরে থাকা মহিলাদের অভাব অভিযোগ ও বন্যার দুর্দশার কথা শুনেন মুখ্যমন্ত্রী। তখন কালীনগর আশ্রয় শিবিরে এক মহিলা মুখ্যমন্ত্রীর সামনে কান্নায় ভেঙে পড়ে ত্রাণ সামগ্রী মিলছে না বলে নালিশ জানান। ওই মহিলা কেঁদে কেঁদে বলেন, কালীনগর হাসপাতালের বিপরীতে প্রায় 80 পরিবার রয়েছে। প্রতি বছর বন্যার কবলে পড়ে সবকিছু হারাতে হয়, কিন্তু কোনো সুযোগ সুবিধা কখনো পাওয়া যায়নি। এবারও মিলছে না ত্রাণ সামগ্রী। এভাবেই মুখ্যমন্ত্রীকে নালিশ জানালেন ওই মহিলা। ত্রাণ সামগ্রী মিলছে না বলে অভিযোগ তুললেও মুখ্যমন্ত্রীর সামনে এক বিজেপি নেত্রী বলেন, সব জায়গায় দেওয়া হচ্ছে ত্রাণ সামগ্রী, ত্রাণ বিতরণে কোনো ত্রুটি হচ্ছে না। এদিন পরে মুখ্যমন্ত্রী ছুটে আসেন পাঁচগ্রাম টাউন হাই স্কুলের আশ্রয় শিবিরে। সেখানেও মুখ্যমন্ত্রী প্রতিটি কক্ষে প্রবেশ করে বানবাসী অসহায় পুরুষ মহিলাদের খোঁজ খবর নেন এবং তাদের সমস্যার কথা মনোযোগ দিয়ে শুনেন। সেখানকার একাংশ মহিলা জানান, সবকিছু ঠিকঠাক মতো চলছে, তবে তাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ বিভিন্ন সরকারি প্রকল্পের প্রয়োজন। মুখ্যমন্ত্রী উভয় আশ্রয় শিবিরে গিয়ে বানবাসীদের পাশে থাকার আশ্বাস দেন এবং তাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর প্রস্তুত রাখতেও বলেন। আগামীতে প্রয়োজনীয় আর্থিক সহায়তা সরাসরি তাদের কাছে পৌঁছে দেওয়া হবে এবং বন্যা পরিস্থিতি মোকাবিলায় সরকারের পক্ষ থেকে সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান মুখ্যমন্ত্রী। অপরদিকে এখনো জলমগ্ন হাইলাকান্দির 126টি গ্রাম। হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতির উন্নতি হলেও এখনো 126টি গ্রাম জলমগ্ন রয়েছে। জেলায় এখনো 1,28,156 জন লোক বন্যার কবলে রয়েছেন।
জেলায় 809 হেক্টর জমির ফসল বন্যা কবলিত রয়েছে। এছাড়া 14টি রিলিফ ক্যাম্পে এখন পর্যন্ত 3834 জন দুর্গত আশ্রয় রয়েছেন। এছাড়া জেলার 54টি রিলিফ ডিস্ট্রিবিউশন সেন্টারে এখন পর্যন্ত 74,191 জন আশ্রয়ে রয়েছেন। পাশাপাশি জেলার 72,175টি গবাদি পশু এখনও বন্যা আক্রান্ত এলাকায় রয়েছে। শুক্রবার প্রশাসন থেকে ত্রাণ হিসেবে চাল 116 কুইন্টাল, ডাল 156 কুইন্টাল, লবণ 46 কুইন্টাল, ভোজ্য তেল 4682 লিটার, পশুখাদ্য 24 কুইন্টাল বন্টন করা হয়েছে। এদিকে বিভাগগুলি থেকে তাদের ক্ষয়ক্ষতি নিরূপণের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। অপরদিকে এই বছর নিট পিজি পরীক্ষা হবে একটি মাত্র পর্বেই 3 আগস্ট, জানিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত। শুক্রবার সুপ্রিম কোর্ট জানিয়ে দেয়, ন্যাশনাল বোর্ড অফ এক্সামিনেশন নির্ধারিত তারিখেই এক দফায় পরীক্ষা নিতে পারবে। বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের ডিভিশন বেঞ্চ এই সিদ্ধান্তে সম্মতি দিয়েছে। শীর্ষ আদালত সাফ জানিয়ে দিয়েছে, 2025 সালের নিট পিজি পরীক্ষার ক্ষেত্রেও সময় বাড়ানো যাবে না। এর আগে 30 মে সুপ্রিম কোর্ট দ্ব্যর্থহীন ভাষায় জানান, 15 জুনে নির্ধারিত নিট পিজি পরীক্ষা কোনোভাবেই একাধিক শিফটে নেওয়া যাবে না। সেই নির্দেশের পরেই পরীক্ষা কর্তৃপক্ষ নতুন করে দিন ঠিক করে 3 আগস্টের প্রস্তাব দেয়, যা আদালতের কাছে গ্রহণযোগ্য হয়। ন্যাশনাল বোর্ড অফ এক্সামিনেশন আদালতে জানিয়েছিল, এক পর্বে পরীক্ষা নিতে প্রায় 1000-এরও বেশি পরীক্ষা কেন্দ্রের প্রয়োজন হবে। পরীক্ষার প্রস্তুতি এবং প্রযুক্তিগত সহায়তায় সহযোগিতা করছে টাটা কনসালটেন্সি সার্ভিসেস। সংস্থার তরফে জানানো হয়, 3 আগস্টের আগে উপযুক্ত পরিকাঠামো গড়ে তোলা সম্ভব নয়। উল্লেখ্য, 15 জুন সকাল 9টা থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত নিট পিজি পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু পরীক্ষার স্বচ্ছতা ও নির্ভরযোগ্যতা বজায় রাখতে এবং পরীক্ষার্থীদের সমান সুযোগ নিশ্চিত করতে একাধিক শিফট বাতিল করে তা একটিমাত্র পর্বে নেওয়ার নির্দেশ দেয় আদালত। অপরদিকে এবার যুদ্ধ হবে মন্ত্রেই বিরোধী জোট গঠনের ইঙ্গিত গৌরবের। বিটিআর ভোট, পঞ্চায়েতের ফল, বন্যা নিয়ে আলোচনা। এবার এক যুদ্ধ হবে, সেই মন্ত্র নিয়ে এগিয়ে চলেছেন গৌরব গগৈ। তাই 26-এর বিধানসভা ভোটের লক্ষ্যে বিরোধী জোট গড়া থেকে শুরু করে বিটিআর নির্বাচনে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে নামবে কংগ্রেস। সংগঠন শক্তিশালী করা নিয়েও আলোচনা হয়েছে। আবার গত পঞ্চায়েত নির্বাচনের ফলাফল পর্যালোচনা করে যেসব কংগ্রেস নেতার বিরুদ্ধে টাকার বিনিময়ে টিকিট বিক্রির অভিযোগ উঠেছিল, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার কথাও হাঁটছেন তিনি। শুক্রবার রাজীব ভবনে অনুষ্ঠিত হয় প্রদেশ কংগ্রেসের সর্বোচ্চ নীতি নির্ধারক পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটির বৈঠক। গৌরব সভাপতি পদে বসার পর পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটির এটাই প্রথম বৈঠক। প্রদেশ কংগ্রেস সভাপতি ছাড়া তিন কার্যকরী সভাপতি রোজলিনা তির্কি, জাকির হোসেন শিকদার, প্রদীপ সরকার, রিপুন বোরা, ভূপেন বোরা, দেবব্রত শইকিয়া ছিলেন বৈঠকে।
তাছাড়া কেন্দ্রীয় তত্ত্বাবধায়ক এআইসিসির সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং এবং 3 সম্পাদকও ছিলেন বৈঠকে। বিধানসভা ভোটের আগে বিরোধী ঐক্য নিয়ে বিস্তারিত আলোচনা হয় বৈঠকে। পরে সুস্থ পরিবেশে বিরোধী জোট গঠনের ইঙ্গিত দিয়ে গৌরব গগৈ সাংবাদিকদের বলেন, বিভিন্ন দলের সঙ্গে আগে থেকেই সম্পর্ক রয়েছে আমাদের, এর জন্য মিডিয়ার ক্যামেরা চাই না। প্রত্যেকের ফোন নম্বরও রয়েছে। সামাজিক অনুষ্ঠান, রাজনৈতিক কর্মসূচিতে আমাদের সাক্ষাৎ হয়। তাই আনুষ্ঠানিকভাবে গাম্ভীর্যপূর্ণ পরিবেশে যা কথা রয়েছে সময় মতো আলোচনা করব আমরা। এবার যুদ্ধ হবে, এই মন্ত্র নিয়ে এগিয়ে যেতে চাই আমরা। আগামী সেপ্টেম্বরে বিটিআর নির্বাচন রয়েছে, তাই বিটিআর ভোটে সর্বশক্তি নিয়োগ করতে চায় কংগ্রেস। এ নিয়ে গৌরবের মন্তব্য। সামনে বেশ কয়েকটি ভোট আসছে, এর মধ্যে বিটিআর এর ভোটে নজর থাকে জনগণের। তাই বিটিআর ভোটে সর্বশক্তি নিয়োগ করে নামবে কংগ্রেস। ইতিমধ্যেই বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে এর আগে সংগঠন শক্তিশালী করার উদ্যোগ নেওয়ার কথা জানিয়ে তিনি বলেন, পঞ্চায়েত ভোটে প্রত্যাশা অনুযায়ী ফলাফল হয়নি আমাদের, তাই সংগঠন শক্তিশালী করতে হবে, সেই লক্ষ্যে কাজ করব আমরা। রাজ্যের সাম্প্রতিক বন্যা ও ভাঙ্গন ইস্যুতে সরকারের সমালোচনাও করেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব। বলেন, আসামের বন্যা ও ভাঙ্গন সমস্যার সমাধানে সরকারের বিফলতা নিয়ে আলোচনা করা হয়েছে। ডবল ইঞ্জিনের সরকার বলা হয়, কিন্তু আসামের গণদাবি হচ্ছে বন্যা ভাঙ্গনের সমস্যা জাতীয় সমস্যার স্বীকৃতি পেতে হবে, কিন্তু ডবল ইঞ্জিনের সরকার তাতে ব্যর্থ হয়েছে। তাই সরকার চেষ্টা করুন প্রধানমন্ত্রীর কাছ থেকে এই স্বীকৃতি আদায় করতে। আগামী 8 সেপ্টেম্বর তিনি আসামে আসছেন, এখানে এসে যেন আসামের বন্যা ভাঙ্গনের সমস্যাকে জাতীয় সমস্যা হিসেবে ঘোষণা করে যান। পঞ্চায়েত ভোটের ফলাফল নিয়ে জিতেন্দ্র সিং বলেন, স্বীকার করছি পঞ্চায়েত ভোটে আমাদের ভালো ফলাফল হয়নি, যে ফলাফল হওয়া উচিত ছিল হয়নি সেটা। তাই পঞ্চায়েত ভোটের ফলাফল মন্থন করতে হবে, কোথায় ত্রুটি রয়েছে, কি কি ব্যবস্থা নিতে হবে, এসব খতিয়ে দেখা হবে। তাছাড়া পঞ্চায়েত ভোটে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। হিমন্ত বিশ্ব শর্মাকে দেশের সবচেয়ে ভ্রষ্ট মুখ্যমন্ত্রী আখ্যা দিয়ে জিতেন্দ্র বলেন, শুধু ভ্রষ্টই নন, তিনি হচ্ছে দুর্বল মুখ্যমন্ত্রীও। ডবল ইঞ্জিনের সরকারের কথা বলেন মুখে, কিন্তু আসামের জনগণের জন্য কেন্দ্র থেকে টাকা আনতে পারেন না। বন্যায় ৫,০০০ কোটি টাকার লোকসান হলে কেন্দ্র দেয় ৫০ কোটি, এতটা দুর্বল মুখ্যমন্ত্রী তিনি। অপরদিকে ২০-২৫ লক্ষে জেডপিসি, ৫-১০ লক্ষে বিক্রি এপি টিকিট, কংগ্রেসের তদন্ত রিপোর্টে বিস্ফোরক তথ্য। পঞ্চায়েত ভোটে টাকার বিনিময়ে টিকিট বিক্রির তদন্তে বিস্ফোরক তথ্য উঠে এসেছে কংগ্রেসের অভ্যন্তরীণ তদন্ত রিপোর্টে। রাজ্যের ১৩ জেলায় বিশাল টাকার লেনদেন হয়েছে কংগ্রেসের টিকিট বন্টনে। এক একটি জেলা পরিষদের টিকিট বিক্রি হয়েছে ২০ থেকে ২৫ লক্ষ টাকায়।
5 থেকে 10 লক্ষ টাকায় বিক্রি হয় আঞ্চলিক পঞ্চায়েতের টিকিট। সেই 13 জেলায় দলের টিকিট বিক্রিতে জেলা কংগ্রেস সভাপতিরা জড়িত থাকার তথ্য পেশ করে তাদের শীঘ্রই অপসারণের সুপারিশ করা হয়েছে রিপোর্টে। সদ্য অনুষ্ঠিত পঞ্চায়েত ভোটে বিভিন্ন জেলায় টিকিট বিক্রির অভিযোগ উঠেছিল। বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত ধুবড়ি, গোয়ালপাড়া, করিমগঞ্জ, হাইলাকান্দি, কাছাড় ইত্যাদি জেলায় লক্ষ লক্ষ টাকার বিনিময়ে টিকিট বিক্রির অভিযোগ নিয়ে হুলস্থুল হয় কংগ্রেসের অন্দরে। ফলে তদন্ত কমিটি গঠন করে বিষয়টি খতিয়ে দেখার ভার দিয়েছিলেন কংগ্রেস নেতৃত্ব। প্রাক্তন সাংসদ পবন সিং ঘাটোয়ারের নেতৃত্বে গঠিত কমিটির সদস্য ছিলেন প্রাক্তন সাংসদ আরপি শর্মা এবং ববিতা শর্মা। কিছুদিন আগেই কংগ্রেসের তদন্ত কমিটির রিপোর্ট জমা পড়েছে কংগ্রেস হাইকমান্ডের হাতে। এরপর অবশ্য নেতৃত্বে বদলও ঘটেছে। ভূপেন বোরার হাত থেকে প্রদেশ কংগ্রেস সভাপতির দায়িত্ব পেয়েছেন গৌরব গগৈ। তবে তদন্ত রিপোর্টের উপর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখনো। কিন্তু ঘাটোয়ার কমিটি যে রিপোর্ট দিয়েছে, শুক্রবার সেই রিপোর্ট ফাঁস হয়েছে সংবাদ মাধ্যমে। দেখা গেছে রিপোর্টের সত্রে সত্রে রয়েছে কংগ্রেসের টিকিট বিক্রি কেলেঙ্কারির তথ্য। জেলা সভাপতিরা একাংশ এজেন্টকে কাজে লাগিয়ে কিভাবে লক্ষ লক্ষ টাকায় বিক্রি করেছেন কংগ্রেসের টিকিট, সেই তথ্য রয়েছে রিপোর্টে। কংগ্রেসের অভ্যন্তরীণ তদন্ত রিপোর্ট অনুযায়ী করিমগঞ্জ, হাইলাকান্দি, কাছাড়, ধুবড়ি, গোয়ালপাড়া, বরপেটা, কামরূপ, শোনিতপুর, বিশ্বনাথ, ধেমাজি, বজালি, বঙ্গাইগাঁও, দরং এই 13 জেলায় বিশাল টাকার লেনদেন হয়েছে কংগ্রেসের টিকিট বন্টনে। এক একটি জেলা পরিষদের টিকিট বিক্রি হয়েছে 20-25 লক্ষ টাকায়, 5 থেকে 10 লক্ষ টাকায় বিক্রি হয় আঞ্চলিক পঞ্চায়েতের টিকিট। এর ফলে টিকিট থেকে বঞ্চিত হয়েছেন অনেক যোগ্য প্রার্থী। কংগ্রেসের ফলাফল খারাপ হওয়ার এটাও অন্যতম কারণ বলে উল্লেখ করা হয়েছে রিপোর্টে। টিকিট বিক্রি হওয়া 13 জেলায় কংগ্রেস জেলা সভাপতিরা কিভাবে জড়িত, এতে আরও তথ্য তুলে ধরা হয়েছে রিপোর্টে। তাই টিকিট বিক্রিতে করিমগঞ্জ, হাইলাকান্দি, কাছাড়, ধুবড়ি, গোয়ালপাড়া, বরপেটা, কামরূপ, শোনিতপুর, বিশ্বনাথ, ধেমাজি, বজালি, বঙ্গাইগাঁও, দরং জেলা কংগ্রেস সভাপতিকে অভিযুক্ত করে তাদের পদ থেকে তাৎক্ষণিকভাবে অপসারণ করার সুপারিশও করা হয়েছে তদন্ত রিপোর্টে। ঘাটোয়ার কমিটির রিপোর্টে বলা হয়েছে, বিধানসভা ভোটের আগে দলের ভাবমূর্তি রক্ষা করতে 13 জেলা সভাপতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া প্রয়োজন, না হলে দলের ভাবমূর্তি ম্লান হবে। এখানেই শেষ নয়, একদিকে বিক্রি হয়েছে দলের টিকিট, অন্যদিকে একাধিক প্রার্থীর কাছ থেকে টাকা নেওয়ায় একাধিক বি ফর্ম জারি করা হয়েছে স্থানে স্থানে, এমন অভিযোগও পেয়েছে তদন্ত কমিটি। পঞ্চায়েত নির্বাচনে টিকিট বিক্রির এই ধরনের নোংরা খেলা কংগ্রেসে আগে আর হয়নি বলে উল্লেখ করা হয়েছে রিপোর্টে। কমিটির অন্যতম সদস্য ববিতা শর্মা কদিন আগেই সাংবাদিকদের বলেন, বিস্তৃত রিপোর্ট দিয়েছি আমরা, কোথায় কি পরিবর্তন করতে হবে একেবারে জেলা থেকে ব্লক, মণ্ডল পর্যায় অবধি তুলে ধরেছি আমরা। এসব পরিবর্তন না করলে দলকে এগিয়ে নেওয়া কঠিন হবে। বিভিন্ন তথ্য প্রমাণ রয়েছে রিপোর্টে, নেতাদেরও মতামত নিয়েছি, কর্মীদেরও মতামত নিয়েছি আমরা। তাই আমি চাই রিপোর্ট যাতে ফাইলে চাপা পড়ে না থাকে, হারিয়ে না যায়। দলকে সাফ করতে হলে ভালো করে করতে হবে। শুক্রবার কংগ্রেসের পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটির বৈঠকে পঞ্চায়েত নির্বাচনের ফলাফল নিয়ে আলোচনায় তদন্ত রিপোর্টের কথা উঠে। টিকিট বিক্রিতে অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার কথাও হয়। তাই বৈঠকের পর পঞ্চায়েত ভোটের ফলাফল নিয়ে জিতেন্দ্র সিং বলেন, স্বীকার করছি পঞ্চায়েত ভোটে আমাদের ভালো ফলাফল হয়নি, যে ফলাফল হওয়া উচিত ছিল সেটা হয়নি। তাই পঞ্চায়েত ভোটের ফলাফল মন্থন করতে হবে, কোথাও ত্রুটি রয়েছে, কি কি ব্যবস্থা নিতে হবে এসব খতিয়ে দেখা হবে। তাছাড়া পঞ্চায়েত ভোটে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।